শিক্ষা দিব আমি তারা।
আরে আরে বোন জামাই তুমি?
আমি
আরে ভাই ছাড়ো না।
আমি তো সারাদিন ধরে নাই।
আরে আমি তোমার বড় বোন হই।
কি ঝাড়ু দিতাম, মনটাও ভাল লাগতেছে না। সংসারের যে অবস্থা, না এখন আইনি তো দিনানি দিন খাই, তার মধ্যে বয়া পাইছে, এই যায় স্যার যায় না। আচ্ছা দেখি দোকানটা খুলছে নাকি? দোকানে তো তোর মনে হয় বেচা কিনে নাই, দোকানে তাইয়া তারপরে কাম কাজ সারি।
দোকানে যে বেচা কেনা তালা না মেরে পড়বি কি?
ওগো তুমি দোকানটা বন্ধ করে দিলা, ঘরে একটু বাজার সদাই নাই, আর আফা আজকেও গেছে না।
বউরে কি কমো, দোকানে যে বেচা কেনা, আসলে মালপাতি না থাকলে কি বেচা কেনা হবো?
তাই তো কথা।
বড় আফা যায় নাই?
না, আর খালি দোকানে কি লোকে বসবে, একটু চাও তো নাই।
বড় আফা আজও যায় নাই?
না। আচ্ছা এক কাম করি, বড় আফা কেমনে যাবে এইটার একটা ব্যবস্থা করো।
আচ্ছা যাও, আমি কটা বাজার নিয়ে আসতাছি, তুমি বাড়তে যাও। নো, তুমি বাড়িতে না যায় এক কাম করো, ওই আমাকে মাতবার চাচা আছে না, মাতবার চাচার বাড়িতে যায় আমার কথা কওগা, কিছু কাঁচা সবজি দিয়ে দিব, যাও।
কি? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই, তুমি আস্তে আস্তে আসো।
যাও, ঠিক আছে। বড় আপা আজকে তো তোমার তাড়ানো লাগবে, আজকে আমি তোমার তাড়ামো, দাঁড়াও। আজকে প্রয়োজনে তোমার সাথে এমন ব্যবহার করবো যাতে তুমি একলাই যাও গা বাড়ি ছাইরা, তাছাড়া আমার আর পথ নাই। আজকে 6টা মাস এসে আমার উপরে পড়ে রয়েছে, আমি একলা মানুষের দোকান চালায় আমার সংসারে চলে না, তারপর বড় আপা আজকে যে কোনো টেকনিকে বড় আপার গান লাগবো বাড়ি থেকে যাই। এই সুযোগে বউটারে তো মাতবারে পাঠাইছি, এই সুযোগে যাই বাড়িতে যাই, নতুন একটা বুদ্ধি করা লাগবো আমার। যাই ফাঁকা বাড়ি, এই সুযোগে আমার একটা বুদ্ধি বাই করা লাগবে, তাছাড়া কোনো বুদ্ধি নাই। বউ গেছে মাতবারের বাড়ি, এই সুযোগে তাড়াবো আমি তাড়াতাড়ি। যাই।
ছোট বোনটা যে কই গেল, বোনের জামাইটা যে কই গেল, নাকি দোকানে খুললা বইছে, এখনো কারো খবর পাইতেছি না। একলা একলা কি ভাল লাগে না? বোনটাও আসতেছে না, বোনটার জামাইটাও আসতেছে না, ভাল লাগতেছে না আর।
সাথী, সাথী, আপা আপনি?
আরে ও তুমি আইছো?
হ বসেন। সাথী সাথী বাসায় নাই?
সাথী তো বাসায় নাই কা? হ অনেকক্ষণ ধরে বাসায় নাই। আমি তো পচাই রয়েছি, তুমিও নাই বাসায়, সাথেও নাই বাসায়, আমার ভাল লাগতেছে না একলা একলা।
এ আপা আপনি বাড়ি যাবেন না?
আরে ভাই জানো তো কয়টা দিন থাইকা যায়, আর তোমার কাছে থাকতে না আমার একটু ভাল লাগে বুঝছো।
আমার একলা একলা যাইতে ভালো লাগে না, আর ওইখানে জানোই তো ঝামেলা চলতেছে আমার। তোমার কাছে আইছি, আর কয়েকদিন থাইকে যাই।
আপা আচ্ছা ঠিক আছে, থাকেন, সমস্যা নাই।
শুনো, সাথী তো বাসায় নাই, আমি অনেকদিন ধরে একটা কথা কমু কমু ভাবতেছি বুঝছো, কিন্তু কেমনে যে কই কমু
কোন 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 সমস্যা নাই,
কমু কি মানে বুঝে উঠতে পারি না কি কম, তোমারে কেমনে কমু।
কোন সমস্যা নাই।
কইতাছি আমরা দুই বোনে এখানে আছি, ভাত যাই খাই, তুমি আমগো ভালোই চালাইতে পারতেছো বুঝছো। এখন আমি চাইছিলাম কি আমি তোমার কাছে থাইকে যাইতাম, তাইলে বেশি ভালো হইতো।
না ভালোই হইতো, ভালোই হইতো।
আর শোনো না, তোমাকে না আমার একটু খুব বেশি ভালো লাগে বুঝছো।
আপা দুই থেকে কাপড় পরে গেছে, কাপড় ঠিক করেন আগে। আপা আমি কই কি, না থাক আমি যাই, আপনি বসেন, আমি বাজার নিয়ে আসি।
আরে বসো না, না তোমার সাথে একটু কথা কই।
আপা সকাল 10টা বাজে, আমি বাজারটা করে নিয়ে আসি।
আচ্ছা বাজুক, তোমার সাথে আমার একটু কথা কইতে ভালো লাগে বুঝছো, তুমি বুঝো না কেন?
আপা আপনি আমার হাত ছেড়ে দেন, আপনার বোনে আসিয়া দেখে লাগলে সমস্যা হবো।
আরে ও আসবো না, ও কোনে জানি গেছে, কোন কামে যায় আটকাইছে, আসতেছে না। দেখো না যেন অনেকক্ষণ ধরে গেছে। আমি লেগে ফাঁকে তোমার সাথে একটু গল্প করি।
আপা আমার ছেড়ে দেন, আমি আহি বাজার নিয়ে আহি, পরে কথা কম না।
বোনের জামাইটারও পটাইতেই পারলাম না, এত করে বুঝাইলাম তাও রাজি করতে পারলাম না।
আপা বসে রইছো?
আরে হ্যাঁ তুই আইসস?
হ।
সেই কখন থেকে কেউ নাই বাসায়, আমার একা একা ভালো লাগতেছে না।
আরে আমি গেছিলাম মাদ্রাসা যাই, আইসা করে আলু দিছে, একটু ভর্তা বানাইছি, করে ভাত রাঁধছি, তুমি তার ভর্তা বাইরে এসো না। তোমার বোন জামাই, আমার জামাই ছিল ঘরে,
না ও তো আসে নাই,
এত রাতে গুলো এখন হয়েছে না, কই যে ঘুরতাছে আল্লাহ জানে, কই যে ঘুরতাছে, কি কম কই গে বয়ে রয়েছে না কি করতেছে। আচ্ছা আপা যাইতে না, বাড়ি যেতে না?
জানোস তো একটু ঝামেলা চলতেছে, তো ওকে আইসা একটু ভালোই আছি, থাকি না আর কয়দিন, ডাল ভাত যা খাই দুই বোন একসাথেই খাই।
ঠিক আছে আপা, যা খাই দুদিন একসাথে খাই। খাই, তোমার যদি কোনো সমস্যা না হয় আমার বড় সমস্যা, তারপর তুমি একটু বুঝো না, তোমার জামাই তো কাম করা পারে না, ও জানো যে একটা বা সমস্যা, ও জোরে কিছু কাম করে না, ওই দোকানটা নিয়ে টুকটাক করে একটু বেচা কিনি করে, এতে নিয়ে আমাকে সংসারটা চলে। আচ্ছা ঠিক আছে, তুমি যদি বুঝাই না আর কয়দিন থাকবা থাকো, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা তো ও এখন আসতেছে না কেন?
আচ্ছা আপা উপরে উঠো, আমরা হয়ে থাকি, ও আসুক।
ওই যাইছে।
তুমি আইছো?
কই গেছিলা তুমি?
শোনো, সারাদিন খুব চেষ্টা করলাম, কোন কাজ কামের লাইনটা পাইলাম না।
মুখটা শুকাই গেছে, তুমি কিচ্ছু খাইছো না রে। আচ্ছা শোনো, মাঠ বাসার বাড়ি গিয়েছিলাম, কটা আলু দিছে, ওই আর কটা ডাল দিছিল, তো ওইটাই রাঁধছি, কটা ভাত খাইব।
না রে বউ, আমার আর খিদে নাই বউ, বেলা গড়িয়ে রাইত হয়ে গেল গা, কোনো একটা লাইন সন্ধান করালাম না, কাজ কামের কোনো লাইনই নাই। বউ শুয়া পড়বো, সকালবেলা উঠে চকে যাওয়ার লাগবো।
তুমি কাজ করবা কেমনি? তোমার এই যে পাউডার যে সমস্যা, তুমি জোরে একটা কাজ করো না, মাথায় যে বোঝা নিয়ে মানুষের বাড়িতে কাজ করবা তাও তো পারো না। আচ্ছা যাও, যা খাবারটা খাইতেছে।
বউ উপরে একজন আছে না বউ, হ্যাঁ চালাইবো বউ, শুয়ে পড়বো।
আচ্ছা আবার বিয়ে করো, আবার ও পাশে বা এই পাশে যা,
তুই যে পাশে শোয়াইতে কস ওই পাশে শুনো।
প্রতিদিন যেমনি হয় এমনি তুমি উঠো।
আচ্ছা হুসে,
আরে তোমার পাশে আসো,
আচ্ছা শো
বালিশ তো একটা থাই মিলেমিশেই থাকি।
থাক।
হ্যাঁ তুমি পাশে হও। হ্যাঁ
আচ্ছা বউ ঘুমাবো কি চিন্তা, ঘুমায় রে বউ।
আমার তো চিন্তা লাগে, তুমি বুঝো না, আর আপাটাও যায় না।
আচ্ছা ঘুমাও বউ।
আচ্ছা আপার কি খাওয়া দাওয়া কষ্ট হয় না? কারণ তারা তো বলো, বুঝো নাই, আমরা যা নুন ভাত খাই তাই খাই থাকতেছে।
ঘুমামো যে দু চোখে এক ফুট ঘুম নাই, চিন্তা আর চিন্তা, দোকানটা বন্ধ হয়ে গেল, কেমনে কি করবো? না আবল তবল চিন্তা করে যাবো না, সেম হোক আমার একটা কিছু ব্যবস্থা করা লাগবো যাতে সকালবেলা জায়গা, তাছাড়া কোনো বুদ্ধি নেই। বউ বউ ঘুমা গেছে, যাক এই সুযোগে যা করার আমারই করা লাগবো, ঘুমাইলে চলবো না, এটা উচিত শিক্ষা দেওয়া লাগবে যাতে সকালবেলা জায়গা করা যায়। যাক কইরাস হয়েছে, সুযোগটা আমার ভালো হয়েছে। আজকে তোমার আমি আপা তোমারে যাবার কইলে যাও না, আমি গরিব মানুষ, আমার সংসার চলে না। তুমি ওইটা রয়েছে 7 মাস, তোমারে আজকে আমি 10 মাস বানাই দেবো, দাঁড়াও সাথে সকালবেলা এমনি যাও গা।
শোনো, যে শেষ মাস শেষ মানার টাইম নেই এখন। তুমি আমার, আমি তোমার। তোমার বোন ঘুমাইছে, কথা কইনা চেতনা হয়ে যাবো।
না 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 না, তুমি এমন করো না ভাই, ভাই আমারও ছাইরা দাও ভাই, ভাই ভাই আমারও ছাইরা দাও ভাই, ভাই আমারও ছাইরা দাও ভাই,
আমি তো সারাদিন ধরে নাই, আজকে 7টা মাস আমার এনে এসে রয়েছে।
ভাই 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 আমি যাবো গা সকালে ভাই, ভাই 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 আমি পারলে আমি এখনই যাবো গা ভাই, ভাই আমার ছাইরা দে ভাই, তুই আমার সর্বনাশ করিস না ভাই, ছাইরা দে আমারে।
আজকে আমি তোমারে ছাইড়া দিলাম।
হ্যাঁ ভাই ছাইরা দে।
ঠিক আছে, ছাইড়া দিলাম এক সত্ত্বে। অহনে যাবেন গা?
হ্যাঁ হ্যাঁ আমি এখনই যাবো গা।
ঠিক আছে, অহনে যাবেন গা, একটা কোষা নিয়ে।
আচ্ছা ভাই, আমার জামার সাথে দ্বন্দ্ব ছাইরা ছেড়ে আমি এখনই চলে যাবো গা ভাই। ভাই ও সাথী সাথী সাথী,
কি হয়েছে আপা?
ওই
শুনছো? উঠো। আপা নাকি চলে যাবো বলে।
এত রাতে আপা কই যাবো?
আপা কইতাছে আপার জামার সাথে নাকি বলে দ্বন্দ্ব ছাইড়া গেছে, ফোন দিছিল বলে।
এই তোর ভাইয়ের সাথে আমার দ্বন্দ্ব মিটে গেছে গা, কথা হয়েছে, আমি যাইতেছি গা।
আচ্ছা আবার সকালে যাও নে,
না না বোন আর থাকবো না আমি, তুই ভালো থাকিস আর নিজের খেয়াল রাখিস।
আপা সকালবেলা দেন থাইকা দেন একটা।
না না ভাই ভালো থাকো ভাই, আমি যাই গা, আমি এখনই যাবো গা।
আপা এই এত রাতে কোনে যাবেন? থাইকা দেন গা,
আচ্ছা ও আগে আসবো না, সমস্যা নাই, যাই গা আমি।
দেখে শুনে দেন তাহলে।
আচ্ছা আচ্ছা তুই গেলাম,
আবার সকালে যাও নে।
না যাই গা।
তুমি কি করছো আপা যে ইরাইতে যাইতেছে?
আরে আমি তো কিছুই করি নাই, আমি ওইটা খালি বললাম, দিলাম যে আপারে ফোন দিল, আপা দেই ফোনটা কই আমি যামুগা।
আচ্ছা মনে হয় দুলাভাই মনে হয় নিবার হয়েছে, মনে হয় গুসা নিয়েছে।
হ্যাঁ মনে রাগারাগি ভেঙে গেছে।
আচ্ছা
শোনো, এই আপার জন্য কিন্তু আমি তোমার সাথে 7 মাস কিছুই করি না, আজকে কিন্তু খালি বেরিয়েছি, কথা কমো না।
এখন ঘুমাও তো তুমি।
আজকে 7 মাস পরে বিছানা খালি পাইছি, আজকে তুমি আমি যা করার কোন মাস তো 7 মাস পরে সুযোগ পাইছি, বুঝো না।
হ্যাঁ
আজকে তুমি আর আমি যা করার করবো। আপা গেছে গা, আর বাড়িটাও খালি হয়ে গেছে গা,
হ্যাঁ, আর আমার কষ্ট অনেক দূর হবে।
কষ্ট তো দূর হয়ে গেছে। শোনো, এই আপা না ফোন থুয়ে গেছে যে, দেখো তাড়াহুড়ো করে চলে গেছে, আপা ফোন থুয়ে চলে গেছে গা। দেখা
তাই আপা মনে হয় দুলাভাই যাবে নি, নিয়ে যাবে নি।
দুলাভাই এসে ফোনটা নিয়ে যাবেন তোমার দুলাভাই। শোনো, তাহলে কিন্তু আমরা দেরি করবো না কিন্তু, তাহলে
হ্যাঁ না শোনা মন চায় না, মন চায় না।
ঠিক আছে, তাহলে শুরু করলাম। হ্যাঁ আচ্ছা, শান্তি।
আচ্ছা ঠিক আছে।